কিরে, তুই বলে আমারে অ্যারেস্ট করবি? চিনছস আমারে? আমার নাম বিক্রম, আকরামের বড় ভাই আমি। মানসি আমারে বড় ভাই করে ডাকে।
বড় ভাই হোস আর যেই হোস, অপরাধের সাজা তোকে পেতেই হবে। তোর ছায় আকরাম খুন করেছে মুন্নার বাবা মাকে, ইজ্জত নিয়েছে বিথির। মুন্নার বিথি কোর্টে সাক্ষী দেবে। আইন তোদের কাউকে ছাড়বে না।
আগে তোরে কেন ধরছি শুনালো, তারপর মানুষেরটা শুনবি। তোর এক নাম্বার দোষ, এলাকায় আসার পর আমারে সালাম করতে যাস নাই। দুই নাম্বার দোষ, আমার বাইরে কয়েকজন ফকির মিসকিনের কথায় অ্যারেস্ট করছস। তিন নাম্বার দোষ, আমার নাম শোনার পরও তোর কলজা কাঁপে নয়। এই তিন দোষের কারণে তোরে আজ আমি শাস্তি দিব, জনমের শাস্তি।
বিক্রম, তুই ভুলে যাচ্ছিস আমি রতনপুর থানার ওসি।
ওই ওসি ওসি তো কি হয়েছে? আজ তোরে বাঁচাইতে কেউ আইব না। বড় ভাইয়ের বিরুদ্ধে আওয়াজ দেওয়ানের শাস্তি একটাই, মৃত্যু, সিম্পলি ডেথ। বিথি, বিথি, না বিথি, না বিথি,
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে ভাইয়া, আমি বাঁচতে চাই না, আমাকে মরতে দে।
না বিথি, বিথি,
আমাকে ছেড়ে দে।
আমাকে ছেড়ে দে তুই।
বিথি, এ কি করছিস বিথি?
আমাকে ছেড়ে দে ভাইয়া, আমাকে ছেড়ে দে। এই জীবন আমি আর রাখতে চাই না ভাইয়া।
না বিথি না, আমি তোকে মরতে দেব না।
না ভাইয়া, আমাকে বাধা দিস না। আমি সব কিছু হারিয়েছি। মানুষের সামনে আমি এই মুখ নিয়ে কিভাবে দাঁড়াবো? কে দেবে আমাকে বেঁচে থাকার অবলম্বন?
ভয় পেয়ে জীবন শেষ করে দেওয়ার মানে জীবন যুদ্ধে হেরে যাওয়া, পরাজয় মেনে নেওয়া। বিথি, আমি আমি তোকে পরাজিত হতে দেব না, তোকে আরো শক্ত হতে হবে।
কি করে শক্ত হব? গত রাতে পুলিশের ওসিকে বড় ভাই হত্যা করেছে।
কি
হ্যাঁ ভাইয়া, তার অপরাধ আকরামকে সে গ্রেফতার করেছিল। যদি আইনের একজন রক্ষক নিজেকে বড় ভাইয়ের হাত থেকে রক্ষা করতে না পারে, তাহলে তুই আমি কিভাবে নিজেদের রক্ষা করব?
রক্ষা করার উপায় একটাই, নিজে আক্রান্ত হবার আগেই পাল্টা আক্রমণ করা। আমি নিজে বড় ভাইকে শেষ করে দেব, খুন করবো ওই আকরামকে।
কিন্তু কি করে? তুই তো একা।
প্রয়োজনে প্রয়োজনে নিজেকে আমি যুদ্ধের জন্য তৈরি করব, সে সাথে তোকেও তোকে আমি নিয়ে যাব আমার ওস্তাদের কাছে, যে মানুষের ভিতরে শক্তিকে বের করে তাদেরকে গড়ে তুলেন এক একটা অস্ত্র হিসাবে। তোর মতো আরো নিপীড়িত, দুস্থ, অত্যাচারিত মেয়েদেরকে একত্রিত করে গড়ে তুলব বিশাল বাহিনী, ঘুরিয়ে দেব বড় ভাইয়ের পাপের সাম্রাজ্য।